নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে সর্বভারতীয় জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষায় মেধা তালিকাভুক্ত ছাত্র-ছাত্রীদের ভর্তির জন্য ৩ দিনের সহায়তা কেন্দ্রের উদ্বোধন করলেন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষায় প্রথম ১০ জনের মধ্যে কয়েকজনকে আজ সম্বর্ধনা দেওয়া হয়। মন্ত্রী জানিয়েছেন, বর্তমান প্রযুক্তি নির্ভর শিক্ষা ব্যবস্থায় পুঁথিগত বিদ্যার পাশাপাশি জোর দিতে হবে সৃজনশীল শিক্ষার উপরেও।
Atharv Singhania.
এখানে উপস্থিত আমার প্রিয়, আমার স্নেহের সমস্ত ছাত্রছাত্রীদের আমি বলবো, আগামী দিনে স্নাতক স্তরে পড়াশোনা করতে গিয়ে আপনাদের এই আধুনিক পৃথিবীর কথা মাথায় রেখে আপনাদের বিষয় নির্বাচন করতে হবে। ভবিষ্যতের চাহিদার তাগিদে পুঁথিগত শিক্ষার পাশাপাশি জোর দিতে হবে সৃজনশীল শিক্ষার দিকে। আর তাহলেই রাজ্য এবং দেশকে সঙ্গে নিয়ে এবং তাকে ছাপিয়ে বিশ্বের সঙ্গে তাল মিলিয়ে আপনারা চলতে সমর্থ হয়ে উঠবেন।
এই অনুষ্ঠানের মূল উদ্দেশ্য সম্বন্ধে জানালেন অন্যতম উদ্যোক্তা সর্দার তরণজিৎ সিং।
এর ইম্পর্টেন্ট একটাই কি অ্যাওয়ারনেস দেওয়া, কারণ প্রত্যেক বছর বাচ্চারা নতুন আসে তো, তা ওদের অ্যাওয়ারনেসটা আনার জন্য কি ওরা আমাদের ওয়েস্ট বেঙ্গলটা ছেড়ে অন্য জায়গায় না গিয়ে আমাদের ওয়েস্ট বেঙ্গলে আমাদের পড়ুক, আর এখানেই সব জিনিস পাওয়া যাবে, আর সব সাবজেক্টটা এখানে ওয়েস্ট বেঙ্গলই আছে। এই জন্য আমাদের মেন উদ্দেশ্য এটাই। আর বাচ্চারা ওটা জানতে পারছে, তারা আস্তে আস্তে অ্যাওয়ারনেস হচ্ছে।